বল।
তুমি আমার এই ঘরের ভিতরে আনলা কে? ভাবিরা দেখলে কিন্তু খবর আছে।
খবর তো আছেই। দেখ বোন, আমি আমার দিক থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি, তুই কারো কথা কিছু মনে করিস না। আমি তো আমার বউর লগেও পারি না, আমার ভাইয়ের লগেও পারি না, কেউ আমার কোনো কথা হলে না। কত করে বোঝানোর চেষ্টা করলাম সবাই, সবাই আর উল্টা পাল্টা কথা বললে আমার। যাই হোক, আমারে কয় ওডি আমি কোনো মাথায় নিই না। তুই আমার একটা মাত্র বোন, তুই কারো কথায় কোনো কিছু মনে নিস না। কেউ তোর পক্ষে না থাকা, আমি আছি, আই তোর ভাই আছে তোর পাশে।
আমি জানি ভাইয়া, আমি অনেক বড় ভুল করছি, কিন্তু আমার ভুলটা তো আমি বুঝতে পারছি। আমি মাপ চাইতাছি, তো হ্যাঁ আমার মাপ করে না, আমার নানান ধরনের কথা কয়। আমার এই অবস্থা আমার দিয়ে কাজ করায়, তাও আমি এখন মন জয় করার লেগে কাম করি, তারপরও কারো মন পাইনি। ভাই জানে আমার লগে আজকে কেমন করলো, তুমি তো দেখলে।
দেখ, যে যাই হোক, সত্যি কিন্তু এটা যে তুই একটা বিশাল বড় ভুল করে ফেলাইছ, আমাকে না জানাই আর অনেক বড় অন্যায় করছ। তুই ভালোবাসছিলি ভালোবাসছিলি আমাকে কইতি পোলাটা কেডা, কই বাড়ি, বংশ পরিচয় কি, আমরা জানতাম শুনতাম, তারপরে ঘরোয়া ভাবে একটা জিনিস করতাম। তুই যেটা করছ এটার লিগে তো আমরা অপমান হইছি, আর ওইটার খেসারত হিসাবেই এখন তোর উপরে সবাই মিলে অত্যাচার করতেছে। যাই হোক, তুই এটি নিয়ে মনে কিছু নিস না। আর ওই ভাইজান তো জানোসই, ছোটবেলা থেকে একটু গাঢ় প্রকৃতির মানুষ, এরও তো আমি অনেক বোঝানোর চেষ্টা করি, আমার কোনো কথাই শোনে না। তুই আর কথা কিছু মনে করিস না, আমি আরে বুঝাইতেছি।
আমি তো ভুল করেই ফেলেছি। আমি এক কাজ করি, আমি মইরা যাই, তাহলে তো তুমি আপদ দূর হয়ে যাইব।
চুপ কর, কি উল্টা পাল্টা কথা কইতেছ? হ্যাঁ, তুই মরবি কেন? খবরদার, আর একবার এইসব কথা ভুল করে চিন্তা করবি না। ওই কি তোর একা সন্তান নাকি? ওই আমার রক্ত না? ওই আমার ভাগ্না না? মরণ কি এত সোজা? আমি আছি, দুনিয়ার কেউ তোর পাশে না থাক, আমি থাকবো।
আমি কি করুম কও, একটা মানুষ না খায় কতক্ষণ থাকতে পারে? ভাবির আমার ঠিক মতো খাইতে দেয় না, এই সময় তো একটু ভালো মন্দ খাওয়া লাগে, আমার ভাত কটা পর্যন্ত খাইতে দেয় না, আমি কেমনে বাঁচুম তুমি কও?
আমি তোর কি কমু রে বোন, আমি হইছি এক অবাগা, আমার কথা দুনিয়ার কেউ শোনে না। আমি আমার নিজের রক্তের বাইরেও বুঝাইতে পারি না, আমার বউ আমার কোনো কথা শোনে না। আর কয়টা দিন একটু কষ্ট কর, আমি সবকিছু সবাই রে বুঝাইয়া শোনাইয়া সবকিছু ঠিক করে ফেলাম। তোর যা যা খাইতে মন চাইবো তুই আমারে কইবি, আমি তোরে ফল মূল দুধ ডিম সবকিছু, আমি তোরে সবকিছু কিনা খাওয়াবো। ওই তো ভাবি যাতে না জানে, হ্যাঁ, আমার খালি কইবে, আমি তোরা লুকায় লুকায় সবকিছু আইনা দিব। আর তারপরে সবাই বোঝানো হয়ে গেলে তখন আমরা সবাই মিলে আবার মিলামিশা থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, ভাবি দেখলে আবার তোমার লাগে উল্টা পাল্টা চিল্লাপাল্লা করবো। আমি যাই। হ্যাঁ মা, আমি না আর ব্যথা সহ্য করতে পারতেছি না।
তুই ঘরে চল, ওইখানে আর কষ্ট করে তোর থাকুন লাগবো না। আয়।
হ্যাঁ দাঁড়াও, তোমার কত বড় সাহস, তোমার মাইয়ার এই ঘরের মধ্যে ঢুকে যাচ্ছ, এত বড় সাহস তোমার হয় কি কইরা?
তোর এত বড় সাহস কি করে হয় আমার মুখের উপরে কথা কস? আমার ঘরে আমার মাইয়া থাকবো, আমার মাইয়া কষ্ট করে আর ওই ভাঙ্গা ঘরে থাকবো না। আয় ঘরে আয়।
আমি বাচ্চা থাকতে, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমি তোমার মাইয়ার এই ঘরে ঢুকতে দেব না, কোনোদিনও দেব না।
দেখ রাজু, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতাছস। পৃথিবীর কোনো ভাই তার বোনের সাথে এই রকম আচরণ করে না। তোর ভিতরে কি মায়া দয়া কিচ্ছু নাই?
তাহলে তুমি কি কইতে চাইতেছো? হ্যাঁ, তোমার মাইয়ার আমি এমনি এমনি ছেড়ে দেবো? হ্যাঁ, আমাকে নাক কাটছে, হ্যাঁ এমনি এমনি ছেড়ে দেবো? গ্রামের মধ্যে আমি বাইরে পারি না, তুমি কি গ্রামের মধ্যে বাইরাও? তুমি তো বাড়ির মধ্যে সবসময় থাকো, গ্রামের মধ্যে তো আমি থাকি, আমি বাজারে দোকানদারি করি, আমার তো নানান মানুষের নানান কথা কয়। কেন আমি ওর জন্য কথা শুনতে যাব? কেন আমার কি ঠেকা লাগছে?
আমার মাইয়া নাইলে একটা ভুল করছে, তোরা মাফ করে দে।
আমি কেন মাপের ভান্ডার খুললে লে বইছি যে তোমার মায়ের আমি মাপ করুম? আমার কাছে অনেক ভান্ডার আছে, মাপের ভান্ডার। শোনো মা, মান সম্মান কিন্তু তোমার যায় না, এইবারই মান সম্মান কিন্তু আমার যায়, আমার বাপের যায়, তোমার কিন্তু যায় না। তোমার বাড়ি কিন্তু এটা না, তুমি তোমার মাস্তানি তোমার বাপের বাড়ি গিয়ে দেখাইবা, আমার নানি বাড়ি। এই বাড়িতে তোমার মাস্তানি চলবো না। তোমার মাইয়ারা যদি রাখতে হয় তুমি আলাদা বাড়িতে যাও, এই বাড়িতে তোমার ঠাই হইব না। তুমি যদি তোমার মাইয়ার পক্ষ নেও।
দেখ তোর যত বড় মুখ না তত বড় কথা কস, মনটাই চাইতাছে তোর কষায় দুটো থাপ্পড় মারি।
তুমি আমার থাপ্পড় দিবা? হ্যাঁ দেহ মা, ছোটের থেকে তুমি বড় করছো আমারে, কোনোদিন তুমি আমার চোখের উপরে চোখ তাকায় কথা কও নাই। আমি এমন কোনো কাম করি নাই যাতে তুমি আমার মন্দ সন্দ কও। আর আজকা আজকা তোমার এই মাইয়ার লিগা, তোমার এই নষ্ট মাইয়ার লিগা তুমি আমার গালে থাপ্পড় দিবা? চিন্তা করছো তুমি এইবার তোমার মাইয়া তোমার আর আমার মাঝের সম্পর্কটা কতটা দূরত্ব বজায় রাখিয়া দিছে সে এখন। ওর কারণে আজকে তুমি আমার গালে যেহেতু থাপ্পড় দিবা, আর ওই ওর ওই বাচ্চাটার কারণে, ওর পেটের ওই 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 সন্তানটার কারণে আমি ওর এই সন্তান পৃথিবীতে রাখবো না।
চুপ!
তোর যদি এতই সমস্যা হয় তাহলে ওর ভাগ ওরে দিয়া দে, সম্পত্তি আলাদা করে দে, ওই ওর ভাগে থাকবো।
কি ওর সম্পত্তি? ওর সম্পত্তি কই থেকে এলো? ও যেদিন এই বাড়ির থেকে রাইতের অন্ধকারে একটা পোলার হাত ধরে বাইরে হয়ে গেছে গা, ওই দিনই তোর কোনো সম্পত্তি নাই। কি সম্পত্তির কথা কইতাছো তুমি আমারে? তুমি এটা কেমন কথা কইলা? মাইয়ারা দিয়া দিমু বাস শেষ। অগাব কি আর সম্পত্তি? সম্পত্তি তো পাইবো আমি আর আমার ভাই, ওই কি সম্পত্তি পাইবো? একদম ফালতু কথা কবি না কিন্তু মা, কইয়া দিলাম।
দেখ, কোনো ফালতু কথা কবি না। এই বাড়ি ঘর আমার নামে, আমি আমার মাইয়ারে অর্ধেক বুঝাই দিব, তারপরে দেখি তুই কেমনে ওরে বাড়ি থেকে বাইর করস।
তুই অর্ধেক সম্পত্তি বুঝা দিবি তোর মাইয়ারে? তুই কি মনে করছস? হ্যাঁ, আমার একটা রূপ দেখছ মা, আর একটা রূপ দেখাইস না। তোর মাইয়ার কারণে আজকে তোর লগে আমার হাতাহাতি অবস্থা। চিন্তা কর, তোর মাইয়া কত বড় নাগিন, তোর মাইয়া কত বড় শয়তান। আর তুই তোর মাইয়ার এত বছর পর এই বাড়িতে কেন? ও, আমি এখন বুঝছি তুই এই বাড়িতে ঢুকছ সম্পত্তি লিগা না, এটা তোর একটা সাজানো নাটক, একটা প্ল্যান আছিল, তাই না?
ভাইয়া, এখানে আমার কোনো বুদ্ধি আছিল না, বিশ্বাস করো আমি মায়ের কোনো কান পড়া দেই নাই। এই সম্পত্তির উপর আমার কোনো লোভ লালসা নাই। আমার খালি বাচ্চা হইতে দাও, তারপর আমি হিন্দু জামুগা।
ওই যে থাক, থাক দিয়া মাছ ডাকিস না, তোর সমস্ত কিছু আমার বোঝা হয়ে গেছে গা। তুই মারে কান পরা দিছ, আর মা এটা আমার লগে কইতাছে সম্পত্তির কথা। ঠিক আছে, ওই সম্পত্তি সম্পত্তি নিবি না, সম্পত্তি।
তুই কোনো চিন্তা করিস না, আজ থেকে আমি তোর পক্ষে। দেখি রাজু কি করে। আয় তো তুই ঘরে আয়।
আমার বাপ মা তোর মতো বেড়ার লাগে আমার বিয়া দিয়ে আমার জীবনটা নষ্ট করে দিছে।
কথায় কথায় যে আমার বোনের এনে খোটা দেস, তোর বোন কি করছে ভুলে গেছ সব? হ্যাঁ, তোর বোন তো রাত্রের অন্ধকারে এক পোলা রাত ধরে পালাই গেছিল, তারপরে তো বাচ্চা পেটে নিয়ে ঠিকই আইছে। তোর বাপে তোর মায় এরা মাইনা নিছে না? মাইনা নিয়ে তো গোষ্ঠী সুদ দেহন ঘর জামাই খাওয়াইতেছে, এটিকে আমি জানি না মনে করছ?
তা কি হইছে? আমার বোনের জামাই আছে বুঝলাম, আমার বাপ মা আমার বোন রে হুদ্দা 14 গোষ্ঠী হুদ্দা খাওয়াইতাছে, ভালো করতাছে। তোর বোনের জামাই রাখো আমার দেখা, ওরে তো কয়দিনের লগে নিয়ে যাইয়া ব্যবহার কইরা বাচ্চা পেটে দিয়ে ছাইরা দিছে। আবার বড় বড় কথা কর তুই। তোর বোন যেই পর্যন্ত এই বাড়ি থেকে না বাড়াইবো সেই পর্যন্ত আমি তোরে তুই কমু, পারলে তুই কিছু করিস।
আমার বোন যতদিন মন চায় এই জায়গায় থাকবো, আর আমার বোন যা খুশি তাই করবো। তুই চুপচাপ মুখ বুজে সহ্য করবি, আর যদি না করতে মন চায় কার ধাক্কা দিয়া তোর আমি তোর বাপের বাড়ি পাঠাই দিব।
কি তুই আমার এত বড় কথা কইলি? তুই আমার গাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বাইর করে দিবি? তুই আমার বাঞ্জা কইলি? ঠিক আছে, তোর বোন কিভাবে মা হয়, কিভাবে বাচ্চার মুখ দেয়, এটাও আমি দেখা নিমু। আমি এটার প্রতিশোধ না নিয়ে ছাড়ুম না।
আই জাম্মা, কই যেতেছেন?
আমি তো তুম করে খুঁজতে গেছিলাম, এই সন্ধ্যার সময় তোমরা কই গেছিলা?
আমরা জাহার নামে চৌরাস্তায় গেছিলাম, আপনার সব কইতে হইব নাকি?
আপনি কে লেগে আমাকে খুঁজতেছেন হেডা কোন?
বৌমা, আমার মাইয়াটার উপরে তোমরা একটু রহম করো, আমার মাইয়াটা কই যাইব?
আপনার মেয়ে কি চুরি করছে না ডাকাতি করছে? আমরা রহম করার কে?
তোমরাই তো এই বাড়ির কর্তা, তোমরা যা কও আমার পোলা তো তাই শুনে।
দিলেন তো খোসাটা মাইরা, আপনার স্বভাবই আঙ্গুরে খোসাটা মারা, এছাড়া তো আপনি কিছুই করতে পারেন না। আপনার পোলা আঙ্গুর কথা শুনে মানে মানে আঙ্গুর উপরে কেমন অপরাধ দিবেন ওইটাই আপনার চিন্তা ভাবনা থাকে। আপনার মেয়া যে এত বড় একটা অপরাধ করলো, কই আপনার মেয়ের তো আপনার একটা কিছু কইলেন না, সবসময় তো আঙ্গু দুই বউরে কথা শোনাইতে থাকে।
হ, শোনাই বই তো, আমরা তো আবার হ্যার মাইয়া না।
না না, এইসব কি কও, তোমরা তিনজনেই তো আমার মাইয়া।
খবরদার, একদম আপনার ওই কলঙ্করি মাইয়ার সাথে না আঙ্গু দুইজনের তুলনা দিবেন না। আপনার মাইয়া কার না কোন বেডার সন্তান পেটে গর্ভে নিয়ে এই বাড়িতে আইয়া জুইরা বইছে, সেটা কি আর আমরা জানি? আমরা তো আপনার মেয়ার মতো দুশ্চরিত্রা মানুষ না। আমরা আঙ্গো জামাই লগে সংসার করে খাই। আঙ্গো জামাইও যদি আঙ্গুরে লাথি উষ্টা দিয়াও যদি বাড়ি থেকে বাই করে দেয়, তাও আমরা আঙ্গো স্বামীর পায়ের তলায় পড়ে থাকবো। আমরা আপনার মাইয়ার মতন বাপের বাড়ি যাইয়া বায়েগো ঘাড়ের উপরে বইয়া খামু না।
দেখেন গা খোঁজ নিয়া আপনার মাইয়ার লগে আসলে কোনো পোলার বিয়ে হইছে কিনা, নাকি কোন কুকর্ম করে আইছে আল্লাহ জানে।
আমারও এটা সন্দেহ হয়।
বৌমা, তোমরা দয়া করো, এমন কইরো না।
দেখেন আম্মা, এত বেশি কথা কইেন না, বুঝছেন? আপনি বাড়ির থেকে ওই আপদ বিদায় করেন। আপনি যদি বিদায় না করেন না, আমরা দুইজনে মিলে ওই আপদের ঘাড় ধইরা বাড়ি থেকে বাইর করে দিব, কয়ে দিলাম কিন্তু। ঠিক আছে না ভাবি? লও।
চলো যাই।